এখানে কালো একটা খুব সুন্দর কাপড় ইউজ করছেন ভাই।
জি, এটা সুইট ভেলভেট ইউজ করা আছে, আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করি।
আচ্ছা, এইটা মালয়েশিয়ান এমডিএফ ডিজাইনটা আর কি, আয়নার ডিজাইনটা।
একদম গ্লাস সহকারে।
হুম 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 ওকে, হ্যাঁ।
পিছনে এখানে কিন্তু সলিড বোর্ডের উপরে করা, ঠিক আছে, যার কারণে ভাঙার কোনো ভয় নেই। সারা Bangladesh ডেলিভারি ফ্রি রাখবো এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস
ওরে ভাই রে ভাই, দেখেন কি সুন্দর।
সলিড বোর্ডের উপর করা আছে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা কুরবানি ঈদের পরের বেস্ট অফার নিয়ে চলে এসেছি। কুরবানি ঈদের পরপর যারা নিতে যাচ্ছেন ফার্নিচার বেডরুম সেট, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয়। তো ব্যস্ততার কারণে অনেকেই ঈদে কিনতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আজকে শিকদার ফার্নিচার থেকে একটা বিশাল অফার নিয়ে আসা হয়েছে। তো আজকে কিন্তু আমাদের পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবেন এবং দেখাবেন ধামাকা প্রাইসগুলো আমাদের হচ্ছে মঈনুদ্দিন ভাই। তো আসসালামু আলাইকুম মঈনুদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আর আপনার রুমে আসলে খুবই ভালো লাগে যে আপনি এত সুন্দর গর্জিয়াস মানে আনকমন আনকমন ডিজাইনের বেডরুম সেট তৈরি করে থাকেন সব সময় ভাই, মানে বরাবরই হ্যাঁ ভালো প্রোডাক্ট তৈরি করেন।
সবসময় বরাবরই আমরা সবসময় ভালো একটা প্রোডাক্ট তৈরি করি এবং দেখে যেন পছন্দ হয় সবার এবং কোয়ালিটিফুল একটা।
হ্যাঁ একদম, মানে যে কেউ দেখলে ভাই পছন্দ করবে, মানে কারো অপছন্দ করার এখানে কিছুই নাই। তো ভাই একটু যারা আমাদের রেগুলার কাস্টমার তারা তো চেনে আপনাদেরকে, যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং থেকে আপনার 8 নম্বর রেলগেট, 8 নম্বর সেক্টর রেলগেট সংলগ্ন
জি হ্যাঁ, আচ্ছা। আর শিকদার ফার্নিচার।
শিকদার ফার্নিচার।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে ভাইয়াদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলে ভাইয়াদের আরও ভিডিও আছে, অন্যান্য বেডরুম সেটও দেখতে পারেন। তো আজকের এই বেডরুম সেটটা কত হলে পাবেন সেটা কিন্তু আমরা জানাই দিব একটু পরে। তো ভাইয়া সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন আজকে?
সারা Bangladesh ডেলিভারি ফ্রি রাখবো এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ ওকে। তো ভাইয়া কি কি আছে আজকে আইটেম এগুলো আগে দেখে নিই, তারপর হচ্ছে আমরা আরও গিফট অফারগুলো শুনবো।
প্রথমে থাকবে 6 ফিট by 7 feet full box খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স
একটা খাট থাকবে, অনেক সুন্দর দুটো সাইড বক্স। হ্যাঁ, ও এই যে এইটা, এটা কিন্তু একটা গুপ্তধনের মতন ভাই, না তাই না?
এবং একটি ডিমান্ড,
হ্যাঁ আচ্ছা, এই যে একটা অসাধারণ একটা ইউনিক ভ্যানিটি, তারপর এটা ভ্যানিটি টুলও আছে।
একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি আলমারি।
মানে ভাই এত বড় আলমারি, ও রে ভাই।
জি ভাই, 6 পাল্লা একটি আলমারি। সাধারণত এটা আপনি সবার কাছে দেখবেন না, আমাদের কাছে মাঝে মাঝে দেখবেন, যে আমাদের কাছে মাঝে মাঝে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু শিকদার ফার্নিচারের কাছে এটা পাওয়া যায়। হ্যাঁ
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হয় অর্ডারি প্রোডাক্ট, যার কারণ হচ্ছে আমরা বিগ বিগ সাইজের প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর ভাই কি আছে?
তারপর থাকবে একটি ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব। তো এই যে এইটাই বিশাল একটা হচ্ছে ভিউয়ার্স প্যাকেজ। তো ভাইয়া আপনাদের এটাও তো অর্ডারের, অর্ডার মানে এটাও ডেলিভারি যাচ্ছে।
অর্ডারি প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ডেলিভারি।
ওকে, এটাও কিন্তু ডেলিভারি যাবে ভিউয়ার্স, তার আগে কিন্তু আমরা ভিডিওটা করতেছি। তো ভাইয়া আমরা দেখে নিই আপনারা কি কি দিয়ে আসলে এই তৈরি করেন, মানে কেন বলেন যে কোয়ালিটি ভালো, কি কি দিয়ে বানান এমন যে অন্যরা আপনাদের মতন বানাইতে পারে না? দেখি ভাই।
আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করি এবং গর্জন প্লাই।
আচ্ছা, এইটা মালয়েশিয়ান এমডিএফ। হ্যাঁ, এই যে গর্জন প্লাই।
আর সাধারণ হচ্ছে যেটা কম দামে পাবেন বাজারে, দেখতে একরকম হলে এক না জিনিসটা, মানে কালার, হ্যাঁ এরকম আসলে কালারের পরে এটা ডেকোরেশন করার পরে আসলে একই রকম দেখা যায়, ঠিক আছে।
আর হ্যাঁ এই যে, ওরে ভাই ভিতরে এইরকম, এটা তো নষ্ট হয়ে যাবে কয়েকদিন পরে। হ্যাঁ একই রকম দেখা যায়।
আসলে কোয়ালিটি ভালো হয় না, তখন কোয়ালিটি যখন ভালো না হয় তখন এটার টিকসই ওরকম হয় না, ঠিক আছে?
হ্যাঁ
যখন কোয়ালিটি ভালো হবে তখন টিকসই বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রথমে থাকছে একটা বিশাল সুন্দর একটা খাট।
জি, এবং হচ্ছে আমরা কিন্তু এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করছি, অ্যাসেস শিট, এটা
হ্যাঁ, এই যে কিন্তু অ্যাসেস শিট, এটা কিন্তু অ্যাসেস শিট না, অ্যাসেস শিট। ভাই একটু দেখি, একটু মারান দেখি এখানে শব্দ হয় কিনা দেখি ভাই।
অ্যালো শিট না, অ্যাসেস শিট,
ওরে ভাই বিশাল, মানে কি পরিমাণ, কিচ্ছু হবে না।
অ্যাসেস শিট। এটা মস্কাবে কিন্তু ভাঙবে না।
এই যে এইটা ইউজ করছেন এই যে খাটের এখানে, এই যে হ্যাঁ গ্লাস ইউজ করে, সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে আগে সবসময় দেখতেন যে গ্লাস একটা ভাঙার একটা ভয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো ভয় নেই, মানে সারাদিন মারলেও যেহেতু ভাঙতেছে না।
তারপর হচ্ছে ফাইবার আসছিল, ফাইবারও ভাঙার একটা ভয় থাকে, এটা কিন্তু আর ভাঙার কোনো ভয় নেই,
আর এখানে তো আমাদের বাচ্চা কাচ্চা বলেন, আপনি নিজেও ভাঙতে পারবেন না।
একদম অ্যাসেস। এবং হচ্ছে এটা ম্যাগনেট ধরে নেবেন, ম্যাগনেটও ধরবে না, এটা অরিজিনাল অ্যাসেস যেটাকে বলে, অরিজিনাল অ্যাসেস।
হ্যাঁ, ম্যাগনেটও ধরে না। ও অসাধারণ। তো ভাই এই যে কাপড় ইউজ করছেন এখানে, কালো একটা খুব সুন্দর কাপড় ইউজ করছেন।
জি, এটা সুইট ভেলভেট ইউজ করা আছে।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে তো?
এখানে হচ্ছে আমরা আমাদের যে কোনো কালার, আমাদের অনেক স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, অনেক কালার আছে, আপনার যা যেটা পছন্দ হয় কাস্টমাইজ করে নিতে পারবেন, এবং ডিজাইন কালার সব কাস্টমাইজ করার সুবিধা আছে, ঠিক আছে?
এই যে এগুলো কি কালার? ওয়াও, মানে যার যেটা মন চায় নিতে পারবে। আচ্ছা, এই যে সবই, মানে যার যেমন ইচ্ছা।
অলমোস্ট প্রায় 100 কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে ভাইয়া আপনারাই তো তৈরি করেন নিজেরাই, তার মানে আপনি মিস্ত্রি।
আমরা নিজেই মিস্ত্রি, আমরা তৈরি করি বলতে আমরা নিজেরাই মিস্ত্রি, আমি মিস্ত্রি।
ওকে, তাহলে ভিউয়ার্স ভাবেন আপনি যার কাছে নিচ্ছেন তার হাতের ছোঁয়ায় কিন্তু এই পুরো বেডরুম সেটটা তৈরি হবে। তো আপনারা কত বিশ্বাসের সাথে নিতে পারবেন। তো ভাই এই যে খাটটা দেখলাম, খাটের কি লেগ সাইডেও একই ডিজাইন আছে নাকি ভাই? এটা একটু দেখি।
অবশ্যই ডিজাইন আছে, leg side head side same design থাকবে।
এই যে লেগ সাইডটা কিন্তু, এই যে লেগ সাইডটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করে, একদম সামনের মতনই। তো তারপর ভাই কি থাকছে?
তারপর থাকতে একটা ডিমান্ড।
এই যে ডিমান্ডটা দেখি একটু ভাই। এইটা আমি বলছিলাম যে গুপ্তধন, কেন বলছিলাম জানেন ভাই? এটার ভিতরে কি জানি আছে দেখি।
এখানে আপনি আপনার বেডটা হচ্ছে সাজালো গুছালো রাখতে পারবেন, যার কারণ হচ্ছে আপনি মশারি বালিশ এখানে রাখতে পারবেন।
ও হ্যাঁ, মানে হ্যাঁ এইখানে, এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ
এবং অনেকে দেখা যায় সোফার ইচ্ছা করে একটা সোফা কিনি, কিন্তু আসলে জায়গার কারণে, জায়গা স্বল্পতার কারণে, বর্তমান সময়ে জায়গা স্বল্পতার কারণে অনেক কিছুই শখ মিটানো যায় না, তারা কিন্তু এটা তাদের জন্য একদম ইউজফুল একটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা কিন্তু চাইলে আলাদা ইউজ করা যায়, ঠিক আছে?
এই যে, এই যে এইখানে আলাদা কিন্তু ইউজ করতে পারবেন সোফা হিসাবে,
এটা যে কোনো জায়গায়, এটা খাট চাইলে খাটের পাশে রাখতে পারবেন, বা যে কোনো জায়গায় বারান্দায় রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনার খুশি।
যে কোনো জায়গায় রাখতে পারেন। অসাধারণ এটাও। তো তারপর
এবং এখানে থাকবে হচ্ছে টন করা পায়া থাকবে এবং গোল্ডেন করা আছে, যার কারণে এটা লুকটা অন্যরকম আসে খুবই।
এই যে অনেক সুন্দর লাগতেছে। ওকে, তারপর ভাই একটা, এটা কি ভাই ড্রেসিং টেবিল নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চারা, আপনার বাচ্চারা যে বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য হচ্ছে এটা একদম বলতে পারেন একটা ভ্যানিটি, এক ধরনের ভ্যানিটি।
হ্যাঁ হ্যাঁ, এক ধরনের এটা ড্রেসিং টেবিল, মানে এটা কিন্তু বেশ সাইড বক্স।
এবং এক না কিন্তু দুইটা থাকবে,
হ্যাঁ, দুইটা, এই যে এই পাশে একটা ওই পাশে একটা, তো দুইটাই সাইড বক্স, একদম একটা মিনি ড্রেসিং টেবিলের মতো।
দুইটা থাকবে সুপার। এবং হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে আমরা গর্জন প্লাই শুধু বলি যে গর্জন প্লাই মুখে তা না, এই যে গর্জন প্লাই ইউজ করছি আমরা, ঠিক আছে?
এই যে, এই যে দেখেন অসাধারণ, বাহ।
এবং মালয়েশিয়ান এমডিএফ ইউজ করছি, ভালো মানের তালা হ্যান্ডেল ইউজ করা।
বাংলাদেশের এমডিএফ এবং হচ্ছে গর্জন প্লাই।
এখানে হচ্ছে গ্লাস ইউজ করা আছে, ঠিক আছে?
এই যে এখানে গ্লাস আছে, এসএস।
আর এখানে তো এখানে হচ্ছে আপনার এসএস শিট ইউজ করা আছে।
ওকে, এই যে আনকমন, আনকমন একটা ভ্যানিটি।
এবং ভ্যানিটিটা দেখেন, এখানে কিন্তু লাইট করা আছে।
এই যে ও ভিতরে লাইট আছে, এই যে লাইটটা জ্বলতেছে,
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাসের এক, যার কারণে হচ্ছে আপনার একদম আলোটা একদম নিচ পর্যন্ত আসবে। এখানে
একদম অসাধারণ। মানে এই দেখেন ভিউয়ার্স কত আনকমন। এটার পাশে কিন্তু এই যে এত সুন্দর করে এটা দেওয়া হয়েছে যে এখানে যা মন চায় রাখতে পারবেন, আর লাইটও করা হয়েছে। তারপরে ড্রয়ার কয়টা দিছেন নিচে?
ডয়ার দিয়েছি আমার 5টা ডয়ার দিয়েছি, ঠিক আছে?
5টা ড্রয়ার দিছেন।
5টা।
এই যে একটা বড় ড্রয়ার আছে, আর এগুলো কিন্তু একদম একই সাইজের সবগুলো।
ছোট ছোট হ্যাঁ।
ওকে,
এবং এখানে কিন্তু বসে ইজিলি সাজুগুজু করতে পারবে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ। এই যে
আর যারা এখানে থাকবে একটা মিরর গ্লাস থাকবে,
হ্যাঁ, ও এখানে গ্লাস আছে, আর যে কোনো কিছু রাখলে কিন্তু খুব সুন্দর একটা প্রতিফলন দেখতে পাবেন আপনারা।
এখানে মিরর গ্লাস। হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার দেখা গেছে সাজুগুজু করার সময় অনেক সময় অনেক কিছু পড়ে যায়, যার কারণে ফার্নিচারটাই ময়লা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এই রিস্কটা থাকছে না এখানে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও ওয়াও। তো এই জানালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে দিয়েছেন ভাই, রাউন্ড করে দিয়েছেন। সরি, ইয়ার গ্লাসের আয়নার ডিজাইনটা আর কি, আয়নার ডিজাইনটা।
রাউন্ড এক, হ্যাঁ রাউন্ড এক শেপে একদম গ্লাস সহকারে।
হুম,
পিছনে এখানে কিন্তু সলিড বোর্ডের উপরে করা, যার কারণে ভাঙার কোনো ভয় নেই।
আচ্ছা, সলিড বোর্ড দিয়ে দিয়েছেন। আমি এটা ভাবতেছিলাম যে ভাই এটা তো ভেঙে যাবে, কিন্তু দেখেন একদম সলিড বোর্ড দিয়ে দেওয়া আছে যাতে কোনো সম্ভাবনা না থাকে ভাঙার।
হ্যাঁ, পিছনে একদম পিছনে সলিড।
ওকে, তারপর ভাই কি আছে সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা ভাই, মানে রুমে এ ঢোকার সাথে সাথে মানুষের চোখ আগে কেড়ে নিবে এটা।
এটা হচ্ছে সফল একটা আলমারি অলমোস্ট। হ্যাঁ, আপনি যে দেয়ালে রাখবেন এই দেয়ালটা দেখা যাবে না, স্রেফ আলমারিটাই দেখা যাবে।
হুম, আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, আমি প্রথমে এসে ভাবছিলাম ভাই দেয়ালের মধ্যে মানে একবারে করে নিয়েছেন, কিন্তু দেখি এটা তো আলমারি, আপনি
অনেকে ভুল করে দেয়ালও ভাবতে পারে, আসলে এটা দেয়াল না, এটা হচ্ছে একটা আলমারি। চাইলে আপনার রুম অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন, ঠিক আছে?
করে নিতে পারবেন।
এটা 10 ফিট আছে, আপনার রুম অনুযায়ী আপনি নিতে পারেন।
হ্যাঁ, 10 ফিট। ওকে, কয়টা ভাই পাল্লা এখানে? 6টা পাল্লা।
6টা পাল্লা আছে।
একটু খুলে দেখেন তো।
এবার আবার অনেকে ভাবতে পারে এই প্রোডাক্টটা কিভাবে নিব আমরা।
হ্যাঁ ভাই, কিভাবে নিয়ে যাবো এত বড়?
আসলে এটা তিন ভাগে বিভক্ত করা যায়। এখান থেকে একটা পার্ট, হ্যাঁ দুইটা দুইটা করে, এখান থেকে একটা পার্ট, এখান থেকে একটা পার্ট, সম্পূর্ণ নাট দিয়ে আটকানো আছে।
দুইটা দুইটা করে? আচ্ছা আচ্ছা, ওকে, সেট আপ করে দিবে।
আমাদের লোক যায় সেট আপ করে দিয়ে আসবে।
আর এইখানে কিন্তু ভিউয়ার্স আয়না দেওয়ার কারণে দেখেন কত সুন্দর লাগছে। এখানেও কিন্তু দুইটা প্রায় ড্রেসিং টেবিল হয়ে গেছে অলরেডি। ওকে, তারপর খুলে দেখি, ও রে ভাই রে ভাই, দেখেন কি সুন্দর ভাই, জায়গার তো অভাব নাই এখানে, মানে 14 গোষ্ঠীর কাপড় ওনারা রাখতে পারবে, কি বলে নিজেদের কাপড় বাদ দিও।
অবশ্যই, হ্যাঁ সবগুলা খুলে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, হ্যাঁ,
এখানে থাকবে একটা হ্যাঙ্গার থাকবে, পুরো আমরা হ্যাঙ্গার কিন্তু কাঠের হ্যাঙ্গার দিই, বরাবর কাঠের হ্যাঙ্গার দিই।
আচ্ছা,
এখানে থাকবে একটা সিকিউরিটি ড্রয়ার,
সিকিউরিটি ড্রয়ার থাকবে। ওকে, আর ভাইদের কালার কিন্তু ফিনিশিং অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভিতরে বাইরে সেম কালার, ভিতরে বাইরে সেম কালার, এবং এখানে একটা ডিজাইন করা আছে।
এই যে দেখেন,
এই ডিজাইনটা কোথাও দেখবেন না, এটা অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ না হলে এটা করা সম্ভব।
আচ্ছা, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই তো এই পাশে আর ওই সাইডটা একই রকম প্রায়।
হ্যাঁ, এখানে থাকবে আপুদের জন্য শাড়ি ড্রয়ার।
ও শাড়ির হ্যাঙ্গার, আচ্ছা,
জি, এখানে আপুরা শাড়িগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে।
শাড়ির ড্রয়ার এটা। ওকে, হুম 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 হুম, আচ্ছা, ভিতরে কাস্টমাইজ করতে পারবেন।
এবং এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার করা আছে, চাইলে ভিতরেও কাস্টমাইজ করতে পারবে।
আর ভিউয়ার্স আমি খুলে পুরাটা দেখাইছি, দেখেন পুরাটার কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, বাইরের কালার আর ভিতরের কালার কিন্তু সেম টু সেম।
উপরে
তো এইরকম কোয়ালিটি সম্পূর্ণ পণ্য নিতে চাইলে কিন্তু আপনাদেরকে শিকদার ফার্নিচারে আসতে হবে। আর ভাই এই গ্লাসের জন্য আমার খুব ভালো লাগতেছে জিনিসটা, এত সুন্দর, মানে
এবং এটাও কিন্তু সলিড বোর্ডের উপর করা আছে।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু সলিড বোর্ড, মানে দেখেন নর্মাল কোয়ালিটি হলে কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু আয়নাটা দেখা যেত, কিন্তু এখানে সলিড বোর্ডের উপর করা আছে। ওকে, খুবই সুন্দর
এবং গ্লাসের আমাদের হাতলগুলো দেখেন, হাই কেয়ার লেখা আছে, হাই।
ভাই। একটু হ্যাঁ, আমি হাতলগুলো একটু দেখাই কাছ থেকে ভিউয়ার্সদেরকে। এই যে দেখুন, এই যে, এই যে, হ্যাঁ,
এখানে মিররের ভিতর দেখতে পারবেন, এখানে খোদাই করে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ডের নাম, এবং উন্নত মানের, খুব উন্নত মানের একটা হাতল।
এই যে, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে। হুম হুম, এই যে অসাধারণ, মানে
আমাদের তালাগুলো কিন্তু উন্নত মানের, আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল উন্নত মানের, যার কারণে চাবিটা হচ্ছে কম্পিউটার লক।
এই যে চাবিটা দেখলেই বুঝতে পারবেন।
আমাদের বরাবরই কম্পিউটার লক তালা থাকে, যারা আমাদের পূর্বের ভিডিও দেখছেন তারা বলতে পারবেন। আর এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে,
আচ্ছা, অসাধারণ ভাই ডিজাইনটার কথা তো মানে কি বলবো ভিউয়ার্স, আপনারা ডিজাইনটা দেখতেই পাচ্ছেন নিজেরাই, এখানে বলার কিছু নেই, অসাধারণ ডিজাইন।
3D design.
তো ভাই তারপর কি আছে এটার সাথে?
এখানে হচ্ছে আপনার চাইলে যদি কারো চার পাল্লা লাগে সেক্ষেত্রে আমরা চার পাল্লা করে দিতে পারবো, তিন পাল্লা লাগে তিন পাল্লা, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, চার পাল্লারও করতে পারবেন। ওকে, আর নিচে কি দিচ্ছেন ভাই? এটা নিচে তো আমি দেখি নাই এখনো। নিচে কি?
নিচে একটা করে ডয়ার আছে, বলতে পারেন ওয়ার্ড্রোব লাগবে না, বলতে পারেন বিশাল একটা স্পেস।
নিচে একটা করে তিনটা বড় ডয়ার, মানে ওয়ার্ড্রোব আর লাগবে না, এটাই তো ওয়ার্ড্রোব হয়ে গেছে। ওরে ভাই, মানে ওয়ার্ড্রোবের থেকেও কিন্তু বড় বড় ডয়ার এখানে দেখেন ভিউয়ার্স, তো তবুও কিন্তু ভাইয়ারা ওয়ার্ড্রোব দিয়ে দিচ্ছেন আপনারা নাকি?
হ্যাঁ অবশ্যই ওয়ার্ড্রোব,
এই যে ওয়ার্ড্রোবও আছে দেখেন ভিউয়ার্স, এই যে ওয়ার্ড্রোব একটা আছে, মানে কি নাই একটা বেডরুম সেটে, এমন কিছু নাই যে নাই। আর ভাই এই যে এটা উপরের উপর আর এটা ভিতর, মানে ভাই same to same colour.
ভিতরে কালার, হ্যাঁ Same to same.
ভাই রে ভাই, মানে এইখানেও কালার কিন্তু অনেকে ভাই কম করেও কিন্তু টাকা বাঁচাইতে পারে, কিন্তু আপনারা কোয়ালিটিটা মেনটেন করছেন।
হ্যাঁ অবশ্যই, আসলে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটি মেনটেন করলে আসলে কাস্টমারের সাথে আমাদের একটা সম্পর্ক হবে প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ
আমার প্রোডাক্ট কি কোয়ালিটি, কাস্টমার আমরা চাই দীর্ঘদিন তাদের সাথে ব্যবসা করতে।
আচ্ছা, হ্যাঁ
আমাদের অল্প বয়স, চাই দীর্ঘদিন যেন তাদের সাথে ব্যবসাটা করতে পারে।
ওকে। তো ভাই আমরা পুরো বেডরুম সেটটি দেখলাম, তো এটার সাথে কি কি ফ্রি আছে ভাই একটু বলেন তো?
ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
উন্নত মানের ম্যাট্রেস ফ্রি, যেহেতু ভিউয়ার্স সবগুলোই উন্নত মানের দেওয়া হয়েছে, ম্যাট্রেসটাও কিন্তু পাবেন আপনারা উন্নত মানের।
এবং এটা হচ্ছে ভেঙে নিতে পারবে, এটা ভেঙে নিবে, যদি ভাঙা যায় এভাবে ভাঁজ করে নিবে, যদি ভাঙা যায় সেই ক্ষেত্রে প্রোডাক্টের এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ফার্নিচার রেখে দেবো এবং গাড়ি ভাড়াটা দিতে হবে, গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দেবো যদি ভাঙা যায়।
এই যে হ্যাঁ, দেখে নিতে পারবেন। আচ্ছা ওকে, গাড়ি ভাড়া হচ্ছে আপনাদেরকে দিয়ে দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে এখন দামটা শুনবো। ভাইয়া এই যে এত সুন্দর বেডরুম সেট, এই বেডরুম সেটটা কত টাকা হলে আমাদের দর্শকদেরকে দিতে পারবেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 1,60,000 টাকা, ঈদের পরে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,50,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 1,50,000, মাত্র 1,50,000 টাকায় এত বিশাল বেডরুম সেট ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করা অফার।
1,50,000 টাকা মাত্র।
তো ঈদের পরপরই যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন দ্রুত ভাইয়াদের কাছে অর্ডার করতে পারবেন। আর অর্ডার কিভাবে করবেন সেটা ভাইয়ের কাছে শুনবো। কিভাবে অর্ডার করে ভাই সিস্টেমটা বলে দেন।
কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ আচ্ছা, মানে দেখে শুনে তারপর টাকা দিয়ে দিবে বাসায় পৌঁছানোর পর।
হ্যাঁ, বাসায় পৌঁছানোর পর, বাসায় পৌঁছানোর
ওকে, আর ভাই এগুলোর গ্যারান্টি কেমন? 1.5 লাখ টাকা দিয়ে নিবো, গ্যারান্টি দিবেন না?
এটা 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, 20 বছরের মধ্যে যদি ঘুণ পোকা বা কিছু হয় ধরবে না তো শিওর, বাট কোনো সমস্যা হইলে?
এটা 100 বছরও ঘুরে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলার জন্য বলে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ঘুণ ধরে না।
তারপরও আমরা একটা যেটা একটা বলার কথা বলার জন্য বলা, এমডিএফ এ কখনোই ঘুরে ধরে না। যারা এমডিএফ চিনেন তারা ভালোভাবে বলতে পারবে।
হ্যাঁ, তো কালারের গ্যারান্টি 10 বছর, কালারের গ্যারান্টি 10 বছর
10 বছর এর ভিতরে যদি কোনো সমস্যা আমরা ঠিক করে দিব, আমাদের খরচে ঠিক করে দিব।
আপনারা হচ্ছে ঠিক করে দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম সেটটা আপনারা পাবেন মাত্র 1,50,000 টাকায়, সাথে delivery charge free, mattress free এবং গ্যারান্টি তো থাকছেই। তো ভাইয়া আমরা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা শুনে নিতে চাচ্ছি।
হ্যাঁ, আমার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 8 নম্বর সেক্টর রেলগেট সংলগ্ন।
ওকে, আর ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস সব দেওয়া আছে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। শিকদার ফার্নিচার মানেই কিন্তু ভিউয়ার্স বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান না হলে এত বড় বড় ফার্নিচার, লাখ লাখ টাকা ফার্নিচার কিন্তু কেউ অর্ডার করবে না। রেগুলারে আমাদের ফেসবুকে, ইউটিউবে আপনারা ভাইয়াদের ভিডিও দেখতে পারেন। তো অবশ্যই হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা আসলে রেডিমেড প্রোডাক্ট বাজার আনতেই পারি না, অনেকদিন যাবত আমরা রেডিমেড প্রোডাক্ট এখন আনতে পারিনি।
হ্যাঁ
এখন আমরা অর্ডারি প্রোডাক্ট কাস্টমার এক একটা এক এক সময় দেয়, ওনাদের কাস্টমাইজ করে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিই, যার কারণে আমাদের ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই
আমরা ওরকম সময় পাচ্ছি না যে আমরা নতুন করে আমরা নিজেদের পছন্দের মতো সেট আনবো
মানে নিজেদের মতন বানাবেন, এটা সময় পাচ্ছে না, কারণ আমাদের দর্শকরা যেগুলো অর্ডার দিচ্ছে ওগুলোই বানাইতেই সময় পাচ্ছেন না।
না, হিমশিম খাচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স আপনারাও যদি ভাইয়াদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আর আজকের ভিডিও আর বাড়াবো না, অবশ্যই অবশ্যই আশা করি আপনারা কল করবেন, কল করে জেনে নেবেন আরও ডিটেলস। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।